স্বর্ণের চেন বিস্কুটের প্যাকেটের মধ্যে, এটা তো
বিস্কুটের প্যাকেটে থেকে সোনার চেন বেরাইছে, একবার আরো কান্ডে সোনা, একবার খাঁটি।
আমার না, আমার না, আমার।
এই যে নাও নাও, এই এই চেনটা কেমনে পেলে?
এই যে এই দোকান থেকে আমি একটা বিস্কুট কিনছি, বিস্কুটের প্যাকেট খুলতে না খুলতে এই চেনটা পেয়ে গেছি। আপনার সাথে আমি এত কথা কইতাছি কেন? আমি যাই।
এই যে আপা, এই যে একটা গেদি কিছুক্ষণ আগে একটা বিস্কুট নিয়ে গেল, ওই বিস্কুট কত দিয়ে আছে?
মেলারই আছে, তুমি কয়টা নিবা?
দাম কত করে?
এক হাজার টাকা করে।
এক হাজার করে? এত বেশি একটু কমান যায় না?
ঠিক আছে, তুমি যেহেতু আমার পাড়া প্রতিবেশী, তুমি পাঁচশো টাকা করে দিও।
আচ্ছা দেন দেন দেন, তাহলে কয় প্যাকেট আছে দেন?
আচ্ছা দিতাছি।
তাহলে কয় টাকা দেওয়া লাগবো?
এই যে এটি দশ হাজার টাকা।
এই যে ধরো দশ হাজার টাকা আমার কাছে আসছিল, এই যে নাও।
যাও যাও।
কোকিলা বেটি শুভ কর, তোর বাপ কো?
কি হইছে মাসির লোকে?
কুলা নেছিস, খুব ভালো কাম করছস।
বিস্কুট আনছো কে? বিস্কুট খাই না।
আরে হে বিস্কুট, হে বিস্কুট না, হে বিস্কুট না, মানে পার্থক্য আছে। একটা করে বিস্কুটের মধ্যে একটা করে চেন পাবি, একটা করে বিস্কুটের মধ্যে একটা করে চেন পাবি।
তুমি কি পাগল হইছো? বিস্কুটের ভিতরে কোনোদিন চেন থাকে? আচ্ছা তোমারে কেরা কান পড়া দিছে? কার কথা শুনে তুমি এরকম মিছা কথা কইতাছো? কত
বান্দির বাচ্চা বত্রিশটা দাঁত করে ফেলাই দিবে একটা থাপুর মেরে। তুই আমার চেনস? আমি কারো পরামর্শ নাই, আমি নিজে একাই পরামর্শ করি।
কয় টাকা দাম ওই বিস্কুট কিনে?
ব্যস্ত দশ হাজার টাকা নিছে।
মা তুমি এটা কি করছো? আব্বা যে জমি ছাড়ানোর জন্য দশ হাজার টাকা দিছিল তোমার কাছে, এই টাকা দিয়ে তুমি বিস্কুট কিনছো। আজকে তোমার কাম হইছে। এই শুভ, আব্বার ডাক দে তাড়াতাড়ি।
আরে আফা এত পাগল হইছো কে? আগে দেখি না এটার ভিতরে স্বর্ণের চেন বাইর হয় নাকি, দেখি খুলে। হ্যাঁ মা
তুই চুপ কর। পাঁচ টাকা দামের বিস্কুট কিনে নিয়ে আইছে দশ হাজার টাকা দিয়া। আমি আব্বার এখনই ডাক দিতাছি। ও আব্বা, ও আব্বা।
বান্দির বাচ্চা।
আরে কি হইছে? চিল্লা ফালা করে ডাকতাছো কে? কি হইছে?
ও শোনা, তুমি যে জৈন বন্দর আসছিলে ওটা সারা বেলে গেল দশ হাজার টাকা আমার দিছিলাম, আমি সারা বেলে গেল গেছিলাম। পরে যাই দেখি আর সেরি একটা দোকান থেকে একটা বিস্কুট কিনছে। উমাই মাই গো, বিস্কুটটা ছিল একটা সোনার চেন বাইরে হইলো। হ্যাঁ পরে আমি কি করলাম, চালাকি করে ব্যাগটি বিস্কুট কিনে নিয়েছি। ব্যাগটি বিস্কুটের মধ্যে সোনার চেন আছে, এই দশ হাজার টাকা আমি কিনছি।
ওরে আল্লাহ রে, কি সর্বনাশ করছে। হ্যাঁ তিরিশ টাকা, তিরিশ টাকা।
তুমি আগে ছিলে তো একটা চেনের দাম কত তোমার জানা আছে? ধারণা আছে?
আচ্ছা আব্বা চুপ করো, মাঝে হয়তো আনছে আগে দেহি, না হলে তখন খবর কইবো।
একবার খালি চেন বাড়াইবো, খালি চেন বাড়াইবো। চেন।
আব্বা, মা তোমার সব সর্বনাশ করে ফেলাইছে।
সেনকো
তুমি কইছিলে জমি ছাড়ি আঙ্গ তিন ভাই বোনের বিয়া দিবে, এখন কি করবা?
আরে কই শোনাচ্ছেন কই? এই কই যা, বাইর কর, বাইর কর, এদিকে এদিকে বাইর কর, শোনাচ্ছেন বাইর কর।
নাই, সোনার চেন নাই, আমার ঠকাইছে।
তোরে ঠকাইছে? আরে তুই তো আমারে ঠকাইছস, আমার সদ্য গোষ্ঠীরে ঠকাইছস। তোরে আমি বিয়ে কইরা আমার সদ্য গোষ্ঠী এখন জলসা চলে করছে। তুই তুই আজকে থেকে আজকে থেকে আমার বাড়ি থেকে বাইরে যাবি, আর তোর বাবার বাড়ি থেকে টাকা নিয়ে যাবি। দুদিন আনি আমার পাশ, তোরে আমি আজকে এই বৃদ্ধ বয়সে তালাক দেবো। এক তালাক, দুই তালাক।
আব্বা চুপ করো, চুপ করো। তুমি যদি এখন মারে তালাক দাও তাহলে আঙ্গ কি হইব? আমরা মা বাপ গনে কও মানুষ খারাপ কইব।
ও মা, নানি কইতে যা তাড়াতাড়ি টিয়া নিয়ে আসো দশ হাজার।
আঙ্গ আব্বা মনে গেছে মা বুড়ি মানুষ কেন করে টেন দিব, আমি তাও দেখতেছি। তোর
বাইরে দে, বাইরে বাইরে যা।
আগে তাড়াতাড়ি নিয়ে আও আব্বা।
আব্বা মাথা ঠান্ডা করো, ঘরে চলো, ঘরে চলো।
হ্যাঁ, অর্ধেক আমার। কি হইলো, চুপ করা রইছো কেন? দাও এই নে মানে দেখি বারবার আসতে, আমি দূর থেকে দাঁড়ায় কিন্তু সবকিছু দেখছি।
এই নে। এই
পাঁচ টাকা দামের বিস্কুট তুমি এরকম জালিয়াতি করে আমার সাহায্য নিয়ে দশ হাজার টাকা বিক্রি করবার, তোমার আমি টাকা হজম করতে দিব? সব টাকা আমার, এখান থেকে এক হাজার টাকা তুমি পাবা।
দেখ পায়েল, তুই কিন্তু দুই নম্বরে করতাছস। ঠিক আছে, তোর আমি আগে কম দিছিলাম, এখন আমি সমান সমান ভাগ করব। দে আমার কাছে দে।
ওর কাছে দিব, আমি ভাগ করতে পারি? আমার কথার কারণে এত টাকা বিক্রি হয়েছে। হুম, দয়া করে দুই হাজার দিলাম, আর এই আট হাজার আমার।
এই সেরি, সেরি আমার লগে বাটপারি করলি, দেখিস এরপর আর তোর লগে নিমু না। আমি রাস্তা পাই গেছি কে।
পাঁচ টাকা দামের বিস্কুট দুই হাজার টাকা দিছি, তাও আবার চিল্লাচিল্লি শুরু করছে। এরা না আসলে ছোট লোক, এদের আত্মা কোনো মানুষই ভরতে পারবো না। দুই হাজার টাকা দেওয়া আমার ভুল হয়েছে, দুইশো টাকা দেওয়া উচিত ছিল। হুম।